আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মানকাচর থেকে ধুবুরি এসেছি আমার একটা বন্ধুর কাছে। সে বন্ধু কিন্তু বিশাল বড় একটা চ্যানেলের মালিক। সে বন্ধুকে আপনারা দেখেন, আর সে বন্ধুর কাছে আমি ভালোভাবে শুনবো, মানে তিনার ফলোয়ার কত, তার কাছ থেকে আমি শুনতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
জি, আপনি ফেসবুকে তো পুরা ভাইরাল।
মানুষে কয় আর কি, কিন্তু
জি জি, আপনার ফলো কত?
আমার ধরেন ফেসবুকে 1,19,000 প্লাস আছে আর কি ফলোয়ার।
আপনার পেজের নাম?
এটি ইসলামিক চ্যানেল।
এটি ইসলামিক চ্যানেল। ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কুইজ ভিডিও বানায়, আপনারা প্রত্যেকে দেখেছেন, আমার মনে হতেছে আপনারা প্রত্যেকে দেখেছেন, তার কারণ ভাই কিন্তু বহুত ভাইরাল, মানে তার কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ, একটা ভিডিও ছাড়ার লগে লগে লাখ লাখ ভিউজ তো আসবে, কোনো টেনশনই নেই, মানে বাংলাদেশে হার মানবে। তো যাই হোক, সে ভাইয়ের কাছ থেকে আমি কিছু আরও কথা শুনবো। সে ভাইয়ের বাড়ি কোথায় অবশ্যই আপনাদেরকে আমি শোনাইতেছি। ভাইজান, আপনার বাড়ি কোথায়?
আলহামদুলিল্লাহ আমার বাড়ি ধুবড়ি গৌরীপুর বিলা কয়, গৌরীপুর থেকে অল্প ভিতরে আসা লাগে।
জি
আমাদের পঞ্চায়েতের নাম হলো আষাঢ়িকান্দি।
জি
তো আষাঢ়িকান্দি পঞ্চায়েতের লগেই মানে সাথেই আমাদের বাড়ি আর কি।
জি জি
তো আপনারা কোন জায়গা থেকে আসছেন?
জি, আমি মানকাচর থেকে এসেছি। আরেকটা কথা হতেছে, আপনি কিন্তু আমাকে আরও কোনো দিন দেখেননি, কিন্তু কিভাবে আপনার সঙ্গে দেখা হল, আপনার সঙ্গে ফোন আলাপ হলো?
ফোন আলাপ মানে হয়তো ওই যে ফেসবুকের জন্য, মানে ফেসবুকে অনলাইনের খাতিরে আর কি।
জি জি জি
একদিন যে আপনি মানে আমাকে কল করলেন আর কি, যখন মানে ফেসবুকের থেকে নাম্বার নিয়ে যখন কল করলেন তখন মানে আমি হয়তো হয়তো ভাবি নাই যে আপনি এত বড় চ্যানেলের ফের মালিক, আপনার খবরও ফির জানি না।
জি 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 জি
তো যখন আপনি ইন্ট্রোডাকশন আপনার দিলেন তখন আমি ভাবলাম যে না ঠিক আছে, মানকাচর থেকে যদি, তো আমি আলহামদুলিল্লাহ আমি আমাদের বাড়িতে আপনাকে ডাকমু একদিন, আপনি আইসে আমার চ্যানেলটাও দেখবেন, আপনার চ্যানেলটাও দেখমু, তো দেখা সাক্ষাৎ হবো, বাস এক মুসলমান আর এক মুসলমান ভাই ভাই।
জি জি জি
তারপরে 2 নম্বর কথা, আপনি আলহামদুলিল্লাহ কোরআনে হাফিজ শুনলাম, আমিও তো হ্যাঁ আলহামদুলিল্লাহ কোরআনে হাফিজ।
জি জি, আপনি? আর আরেকটা কথা হইতেছে, আপনি কিন্তু ইসলামিক কুইজ ভিডিও বানাইতেছেন, আমিও কিন্তু ইসলামিক কুইজ ভিডিও বানাইতেছি, সেই জন্য কিন্তু একটা সম্পর্ক আছে। আর একটা হতেছে হাফিজ হাফিজ একটা সম্পর্ক আছে, হয় না নয়?
সম্পর্ক আছে, হ্যাঁ এটা কথা ঠিক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দেখেন এ মানকাচর থেকে আমার ভিডিও দেখে আসছে কুইজ ভিডিও, আর কুইজ ভিডিও বানাই দেখাই কিন্তু এ মানে অত দূর থেকে আসছে যে ইসলামিক যেহেতু কুইজ হইলেও ইসলামিক কুইজ ইসলামিক ভিডিও বানাই। তো এ প্রথমে ভাবছিল যে আমি বাংলাদেশের, তো যখন দেখলো যে না এ আসামের, তো এর সাথে সাক্ষাৎ হওয়া কোনো ব্যাপারই কথা না, তো সে আসছে। তো এখন মানে খুব ভালো লাগতেছে আর কি যে মানকাচর থেকে আমার সাথে দেখা করবার আসছে, এটা আমার খুব একটা বড় গর্বর কথা কিন্তু, যে আমার সাথে মানকাচর থেকে 80 কিলোমিটার রাস্তা জার্নি করে আমাদের সাথে দেখা করতে আসছে।
জি জি জি
আমার এটা আসলে খুব নিজেকে নিজে খুব ভালো লাগতেছে।
জি।